Sandeshkhali নিয়ে রাজনৈতিক তরজা অব্যাহত। আবার অন্যদিকে সন্দেশখালিতে ধর্ষণের মিথ্যে অভিযোগ প্রসঙ্গে এবার মুখ খুললেন খোদ সন্দেশখালির সেই বাঘ শেখ শাহজাহান। তিন দিনের জেল হেফাজতে মেয়াদ শেষ হওয়ায় শুক্রবার তাকে বসিরহাট মহকুমা আদালতে হাজির করানো হয়। কোর্ট চত্বরে তার কাছে সন্দেশখালির বিষয় জানতে চাওয়া হলে তিনি বলেন, ভোটটা শেষ হোক, আরও সত্য ঘটনা সামনে আসবে। শাহজাহানের পাশাপাশি শেখ আলমগীর, জিয়াউদ্দিন সহ আরও তিনজনকে বসিরহাট আদালতে হাজির করানো হয়েছে শুক্রবার।
হ্যাঁ না, বিভিন্ন রকমের ভিডিও ভাইরাল হচ্ছে, কি বলবেন? বিভিন্ন রকমের ভিডিও ভাইরাল হচ্ছে,
এখন তো সবে শুরু, ভোটটা হোক, আরো সত্য ঘটনা সামনে আসবে, সব ধরা পড়বে, দেখতে পাবে।
কারা কারা জড়িয়ে আছে দাদা? কারা তারা?
সন্দেশখালিতে বত্রিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ডের স্টিং অপারেশনের ভিডিও নিয়ে গত কয়েকদিন ধরেই উত্তাল রাজ্য রাজনীতি। যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি ক্যালকলিং টিভি। সেই ভিডিওয়ে বিজেপি নেতা গঙ্গাধর কয়াল দাবি করেছিলেন, সন্দেশখালিতে তৃণমূল নেতাদের বিরুদ্ধে ধর্ষণের মিথ্যে অভিযোগ দায়ের করানো হয়েছিল থানায়। টাকার বিনিময়ে সেই অভিযোগ করানো হয়েছিল মহিলাদের নিয়ে। আর তা নিয়ে গত মঙ্গলবারই মুখ খুলেছিলেন শাহজাহান। তাকে প্রশ্ন করা হয়েছিল, বিজেপি তো স্টিং ভিডিওতে ফেক বলছে, কি বলবেন? উত্তরে বেশ খোশ মেজাজি শাহজাহান বলেন, ফেক না, ওটা অরিজিনালি। এরপরই Sandeshkhali জনা তিনেক মহিলা বক্তব্যের ভিডিও প্রকাশ্যে এসেছে, আর সেই ভিডিওগুলো সত্যতাও যাচাই করেনি ক্যালকলিং টিভি। যদিও ভিডিওয়ে সন্দেশখালীর ওই তিন মহিলা দাবি করেছিলেন তাদের দিয়েও ধর্ষণের মিথ্যে অভিযোগ দায়ের করানো হয়েছিল পুলিশের কাছে, সাদা কাগজে তাদের দিয়ে সই করিয়ে নেওয়া হয়েছিল। তিন মহিলার দাবি নিয়ে আবার নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। শুক্রবারে সেই প্রসঙ্গে এবার মুখ খুললেন শাহজাহান শেখ। তিনি বললেন, ভোটের পরই আরও সত্যি সামনে আসবে। যদিও ঠিক কি সত্যি সামনে আসবে তা এখন সময়েরই অপেক্ষা।
বিভিন্ন রকমের ভিডিও ভাইরাল হচ্ছে।
এখন তো সবে শুরু, ভোটটা হোক, আরো সত্য ঘটনা সামনে আসবে।
কারা কারা জড়িয়ে আছে দাদা?
সব ধরা পড়বে, দেখতে পাবে।
কারা তারা?
Bureau report, Calcalling T V.